আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, সবাইকে welcome জানাচ্ছি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। প্রতিদিনের মতো আজকেও আমরা লাইভে চলে আসছি এবং সেই সাথে জানাবো আজকে যারা সঠিক উত্তর দিয়েছেন কুইজের তাদের নাম এবং আজকে বামনডাঙ্গার ডিমের বাজার কত সেটাও জানাবো। তো প্রথমেই যারা যারা লাইভে যুক্ত হবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দয়া করে একটা কমেন্টস করবেন যে আমাদের এই ভয়েস ভালোভাবে শুনতে পাচ্ছেন, এটা আপনারা একটু শেয়ার করে দিবেন। তো যদি লাইভে কেউ যুক্ত হয়ে থাকেন ইতিমধ্যে, তাহলে একটু জানাবেন যে আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। দর্শক, যদি আপনারা কেউ লাইভে জয়েন হয়ে থাকেন একটু জানাবেন ভয়েসটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। আমরা দেখতে পাচ্ছি তিনজন ইতিমধ্যে যুক্ত হয়েছেন, তিনজন আমাদের লাইভটা দেখছেন। আপনারা একটু জানাবেন যে আমাদের আমার ভয়েসটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। ইতিমধ্যে চারজন যুক্ত হয়ে গেছে অলরেডি। তো দর্শক, আপনারা একটু দয়া করে জানাবেন যে ভয়েসটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। চার থেকে সাতজন হয়ে গেছে, তো আপনারা একটু জানান। আমরা খুব শীঘ্রই শুরু করব। যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নাম বলবো এবং তারপরে বামনডাঙ্গা ডিমের বাজার, আজকে ডিমের বাজার কত সেটাও জানাই দেব। তো আপনারা যারা জয়েন করবেন তারা একটু জানান এবং সেই সাথে আমি সঠিক উত্তর দিয়েছেন এমডি হাবিবুর রহমান ভাই, সঠিক উত্তর দিয়েছেন এমডি হাবিবুর রহমান ভাই, সেই সাথে সঠিক উত্তর দিয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই। আরো সঠিক উত্তর আমরা এখানে খুঁজছি। প্রথমে ফেসবুক থেকে যারা সঠিক উত্তর দিয়েছে তাদের নাম বলছি। সঠিক উত্তর দিয়েছেন শাহজাহান মন্ডল, সঠিক উত্তর দিয়েছেন এমডি নীরব খান ভাই, সঠিক উত্তর দিয়েছেন এমডি রবিউল আলম ভাই। এছাড়া সঠিক উত্তর রাসেল মিয়া ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তাপস সরকার, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আসিফ আলমগীর ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আবু বকর সিদ্দিক ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এমডি জাহাঙ্গীর আলম ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। প্রীতম, আপনার উত্তরটি সঠিক হয়েছে। মিন্টু রহমান, আপনার উত্তরটি সঠিক হয়েছে। পিয়ারুল ইসলাম, আপনার আপনার উত্তরটি আসলে ভুল হয়েছে, দুঃখিত। তো সঠিক উত্তর হয়েছে মোহাম্মদ আরিফ মন্ডল, আপনার উত্তরটি সঠিক হয়েছে। সঠিক উত্তর দিয়েছেন সুরুজ্জামান ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তো ফেসবুকে যাদের নাম বলা হলো আপনাদের উত্তর সঠিক হয়েছে, আপনাদের জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। এর বাইরে যদি কারো নাম মিস হয়ে থাকে, মিস্টেক হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের এই লাইভে আপনারা কমেন্টস করতে পারেন, আমরা ইনশাল্লাহ আমাদের এই ভুল শুধরে নেব। আপনারা জানান যদি কারো নাম মিস্টেক হয়ে থাকে। দর্শক, সেই সাথে আমরা এখন চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে যারা যারা কমেন্টস করেছেন তাদের মধ্য থেকে আমরা বেছে নেব আমাদের আজকের সঠিক উত্তরদাতাদের নাম। আমরা ইউটিউবে চলে আসছি। উত্তর আজকে দিয়েছেন মাত্র একজন, মিজান সেলিম ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। তো দর্শক, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যারা যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নাম ইতিমধ্যে ঘোষণা করলাম, তাদেরকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। এবং সেই সাথে ফেসবুকে কিছু কমেন্টস আসছে। মোহাম্মদ আরিফ মন্ডল ভাই লিখেছেন, শোনা যায় ভাই গতকালকে অন্যান্য জায়গায় দশ টাকা বাজার কমেছে, বামনডাঙ্গা তিরিশ টাকা কমেছে, বামনডাঙ্গা এত কমে কেন? আসলে ভাইয়া আমরা ডিমের দাম কমা বা বাড়া এই এটার সাথে কোনোভাবেই আমরা জড়িত না। আসলে আমরা মূলত খামারিদের উদ্দেশ্যে যেটা ডিমের রেট হয় বামনডাঙ্গার, ওটা আমরা প্রথমে জানি এবং তারপরে আমরা জানাই দেই। এখানে আমাদের করার তেমন কিছু নেই ভাই। এমডি আশরাফুল ইসলাম ভাই লিখেছেন, সাউন্ড খুব কম। সাউন্ড খুব কম হয়ে থাকলে তাহলে আমাদের টিম আসলে কাজ করছে, ইনশাল্লাহ সাউন্ড আপনারা আপনি এখন ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। আপনি একটু আগে কমেন্টস করেছিলেন। সাউন্ড সাউন্ড আরিফ মন্ডল ভাই লিখেছেন, উইন জি ভাই আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে অনেক অনেক অভিনন্দন। সেই সাথে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যারা যারা সঠিক উত্তর দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন, এবং যারা যারা কমেন্টস করেছেন তাদেরকেও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা প্রতিনিয়ত ইনশাআল্লাহ কমেন্টস করবেন। তো দর্শক, আজকে ডিমের বাজার, আজকে বিশ আগস্ট বামনডাঙ্গার ডিমের বাজার নয়শো আশি টাকা, অর্থাৎ নয় টাকা আশি পয়সা। আপনারা আপনাদের যাদের যাদের উত্তর সঠিক হয়েছে আপনাদের জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আমি আবারও বলছি, আজকে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ ইং বামনডাঙ্গার ডিমের বাজার নয় টাকা আশি পয়সা, নয়শো আশি টাকা। তো এই ছিল আজকে বামনডাঙ্গার ডিমের বাজার এবং সেই সাথে যারা যারা সঠিক উত্তরদাতা আছেন তাদের নাম ঘোষণা করেছে অলরেডি। যদি এর বাইরে কারো নাম মিস্টেক হয়ে থাকে আপনারা আমার থেকে কমেন্টস করেছে মোহাম্মদ সাইফুল ভাই, লিখছে আমি শুনতেছি, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, দিতে যাচ্ছি আর কি। তো কোনো কিছু জানার থাকলে বা কোনো প্রশ্ন থাকলে আপনারা এখানে করতে পারেন। আরিফ ভাই লিখছেন, প্রতিদিনের ডিমের বাজার দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ ভাই প্রতিনিয়ত আমাদের সাথে থাকার জন্য, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আরেকবার ডিমের বাজারটা বলে আজকে লাইভটা এখানে শেষ করে দেব। আজকে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বামনডাঙ্গা ডিমের বাজার নয় টাকা আশি পয়সা। দর্শক, যদি কারো নাম মিস্টেক হয়ে থাকে সঠিক উত্তরদাতাদের থেকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করে একটু জানাবেন, আমরা ইনশাআল্লাহ ভুলটা শুধরে নেব। দর্শক, আজকের এই লাইভটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ।